Egypt ট্রিপের পঞ্চম এপিসোডে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমাদের Egypt ট্রিপের ডে 3, আর আজকে আমরা চলেছি Luxor থেকে আসওয়ানের উদ্দেশ্যে গাড়ি করে, মানে রোড ট্রিপে। পথে যেতে যেতে আমাদের দেখা হয়েছিল Edfu Temple এর আর সাথে River Nile এর অসাধারণ একটা ভিউ। সারা দিনে প্রচুর উপভোগ্য দৃশ্যের সাক্ষী হয়ে ফাইনালি সন্ধেবেলা আমরা পৌঁছেছিলাম আসওয়ান। আজকের ব্লগে পুরো গল্পই থাকবে। প্রতিটি ব্লগের শুরুর মতন আজকেও বলে দিই আগের দিন কি কি দেখেছিলাম। লাক্সারের এনশিয়েন্ট Egypt এর বিখ্যাত Luxor টেম্পল, তারপরে ঘুরিয়ে দেখেছিলাম আমাদের হোটেলটা এবং হোটেলের রুম, সাথে নাইল ভিউও ছিল। আর তারপরে সন্ধেবেলা বেরিয়েছিলাম হর্স ক্যারেজ করে গোটা Luxor শহরটাকে ঘুরে দেখতে। আর ফাইনালি পৌঁছেছিলাম নাইলের ধারে কর্নিশে। তো সবকটা ব্লগ কিন্তু পেয়ে যাবে আমার চ্যানেলের প্লে লিস্টে থাকা Egypt ট্রিপের ফোল্ডার থেকে। লাক্সারে আমরা হট এয়ার বেলুনে যাইনি বটে, কিন্তু লাক্সারে সকালবেলা উঠে হোটেলের ব্যালকনি থেকে নীলনদ আর Valley of the Kings এর উপর যা দৃশ্য দেখলাম তা এক কথায় অনবদ্য। হট এয়ার ব্যালুন রাইডটা মিস করলেও ভোর ভোর উঠে পড়েছিলাম শুধুমাত্র এই দৃশ্যটুকুই তোলার জন্য। আজকের দিনটা শুরু করেছিলাম একটু দুলকি চালে। আমরা আগের দুদিন যা হেকটিক স্কেডিউল কাটিয়েছি, খুব টায়ার্ড ছিলাম, তাই বালুনের শোভা দেখে আবার ঘুমিয়ে পড়েছিলাম। ফাইনালি রেস্টুরেন্টে এলাম প্রায় 9:30 নাগাদ। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রেডি ছিল, আর একটু ভারী করেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ সারা দিন রোড ট্রিপ রয়েছে আর কোথায় খেতে পারবো জানি না। বেশ এলাহি আয়োজন ছিল ব্রেকফাস্টে। ইজিপশিয়ান, ইউরোপিয়ান দুরকম ব্যবস্থাই ছিল। আমরা bread, fruit juice, scrambled egg, sausage, mash potatoes এই সব দিয়েই ভারী করে একটা ব্রেকফাস্ট সেরে নিলাম।
আমরা ডে 3-তে আছি। আজকের প্ল্যান হলো আজকে আমরা এখান থেকে যাব আসওয়ান। আসওয়ান কেন যাব? For two reasons. একটা হচ্ছে ওখানকার ফেমাস আবু সিম্বল টেম্পল দেখার, আর সেকেন্ড হচ্ছে হাই ড্যাম। আমরা হিস্ট্রিতেও পড়েছি যে আসওয়ান এগ্রিকালচারেরই খুব মানে ফেমাস ছিল, প্লাস ওখানে ইরিগেশন প্রসেসটাও দেখবার মতন। তো ওখানে একটা হাই ড্যাম আছে, তো ওই হাই ড্যামটা নিয়ে আমরা একটু ঘোরাঘুরি করবো আর কি ওখানে। তো এই দুটো জায়গা আমাদের ইম্পর্টেন্ট আসওয়ানে, তার জন্য আমরা আজকে বেরিয়ে যাচ্ছি। আজকে কাইন্ড অফ আমাদের একটা রেস্ট ডে, কারণ লাস্ট 3 দিন আমাদের যা স্ট্রাগল গেছে আর কি, তো সেইটা থেকে একটুখানি একটা ব্রেক নেবার জন্যই আজকের দিনটা। সকাল থেকে কী কী করেছি সেটা আমি এরপর দেখিয়ে দিচ্ছি। আর এখন আমরা যাচ্ছি আসওয়ানের উদ্দেশ্যে। একটা গাড়ি বুক করা আছে আমাদের, তো ওই এসে আমাদেরকে পিক আপ করে নিয়ে যাবে। তো আমি শেষবার নাইল রিভারকে এখান থেকে দেখতে এলাম, আর তোমাদেরকেও দেখাচ্ছি এইখানে। তো এই হচ্ছে গিয়ে আমাদের নাইল রিভার। আর আমরা যাব এখন হচ্ছে গাড়ি করে। ব্যাকগ্রাউন্ডে নাইল রিভারকে নিয়ে আমি একটা শ্যুট করে নিই, থাকুক। তো আমরা এখন যাব গাড়ি করে, আমাদের গাড়ি বুক করা আছে এজেন্সির থ্রু দিয়ে, তো ওরা এসে গেছে অলরেডি। তো আমরা এক্ষুনি স্টার্ট করব 10:30টার সময়। আমাদের পৌঁছতে লাগবে এই 4-5 ঘন্টা মতন। মাঝখানে একটা খুব বড় টেম্পল আছে, তো ওই টেম্পলটাকে আমরা দেখব, দেখে তারপরে আমরা আবার যাত্রা শুরু করব। আর তারপর আসওয়ান পৌঁছে গেলে ওখানে শুধু রেস্ট, ব্যাস আর কিছু না। আজকের দিনটা পুরোপুরি রেস্টের উপরেই, আমরা বিশেষ কোনো অ্যাক্টিভিটিস করব না। কাছাকাছি হয়তো একটুখানি খাবার কি কি আছে খেতে বেরোতে পারি রাত্রেবেলা, ব্যাস এইটুকুই। কালকে আবার আমাদের আবু সিম্বল টেম্পল আর হাই ড্যাম আসওয়ানটা ঘোরা আছে কালকে। কাল আর পরশু দিনটা আমাদের খুব ইম্পর্টেন্ট ডে। তো এই হলো গিয়ে এখনকার আপডেট। তো চলো আমাদের যাত্রা শুরু হোক আজকে, তোমাদের সাথেও শেয়ার করব পুরোটা। চলো। ছোট একটা ঘাটও আছে।
Luxor থেকে আসওয়ান যাত্রা আমাদের ফাইনালি শুরু হলো। দিনের বেলা Luxor শহরটাকেও দেখতে কিন্তু বেশ রৌদ্র ঝলমলে আর খুব লাইভলি লাগছিল। এখানে বলি, রোড ট্রিপটা কিন্তু আমাদের প্রি প্ল্যান্ড ছিল না, আমাদের আইটেনারিতে ছিল আমরা রেলওয়ের মাধ্যমে কিন্তু Luxor থেকে আসওয়ান যাব, কিন্তু শেষ মুহূর্তে রেলওয়ে টিকিটের আনঅ্যাভেলেবিলিটির জন্য সামান্য সমস্যায় পড়তে হয় এবং রোড ট্রিপটা বাধ্য হয়ে নিতে হয়।
রোড ট্রিপ এবং রেলওয়ে ট্রিপের মধ্যে খরচের ডিফারেন্স ডেফিনেটলি রয়েছে, সেটা পরবর্তীকালে আমরা এজেন্টের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আর ফাইনাল সমস্ত খরচা খরচ আর আইটিনারি বেসিসে তোমাদের ইনফরমেশন আমি একটা সেপারেট ব্লগে দিয়ে দেব। আপাতত চলো আমরা আসওয়ান যাওয়ার রাস্তাটা একটু দেখে নিই। Luxor থেকে আসওয়ান যেতে ভায়া রোড ট্রিপ মোটামুটি 3.5 ঘন্টা মতন পড়ে, কিন্তু মাঝখানে আমাদের বেশ কয়েকটা হল্ট ছিল। যেমন আমরা Edfu Temple দেখেছিলাম, আর তারপরে River Nile এর একটা খুব সুন্দর ভিউ নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। আরও এক দুবার বিশেষ কারণে দাঁড়াতে হয়েছিল, তো সেই কারণে আমাদের একটু বেশি টাইম লেগেছিল, যেমন 6 থেকে 7 ঘন্টা লেগে গেছিলো। বাট আদারওয়াইজ কিন্তু রোড ট্রিপটা প্রচণ্ড উপভোগ্য। এই যাত্রাটা শুরুর প্রথম থেকেই আমরা ডান দিকে নীলনদকে রেখে এগিয়ে চলছিলাম আসওয়ানের দিকে। নীলনদের এক একটা রূপ দেখেছি এক একটা জায়গায়, তোমাদের সব কিছুই শেয়ার করব, দেখতে থেকো। ডান দিকে নীলনদ আর বাঁ দিকে ওই যে রেলওয়ে ট্র্যাকটা দেখছো, ওই রেলওয়ে ট্র্যাকটাকে সাথে নিয়েই আমরা এগিয়ে চলেছি। মজার ব্যাপার হলো এই রেলওয়ে ট্র্যাকটা দিয়ে কিন্তু আজ আমাদের Luxor থেকে আসওয়ান যাওয়ার কথা ছিল, তাই ট্রেনটাকে আমরা একদমই মিস করলাম না। এই দেখো পাশেও পেয়ে গেছি এবারে। যেতে যেতে নীলনদের অপরূপ শোভা দেখে আর নিজেদেরকে আটকাতে পারলাম না, গাড়ি থামাতে বললাম। নীল জলের ধারে নানান রঙের পাতার গাছ, একটা ছোট্ট ডিঙি, কি যে একটা স্বর্গরূপ দেখলাম যে বলে বোঝাতে পারবো না।
আমরা অনেকটা রাস্তা এসে গেছি, প্রায় অর্ধেক রাস্তা পেরিয়ে আসওয়ানের দিকে এগোচ্ছি। তো যেতে আসতে গিয়ে এখানে একটা টেম্পল আছে, Edfu Temple বলে, তো সেই টেম্পলটা আমরা এখন দেখব। তো তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর ওই উদ্দালক ওখানে টিকিট কাটছে। এখানে কিন্তু প্রচুর জনগণ থাকে যারা প্রচুর কথা বলে, প্রচুর ডাইভার্ট করার চেষ্টা করে, কিন্তু টাকা নেবার ধান্দায় থাকে। তো খুব খুব কেয়ারফুলি থাকতে হয় এবং যে যত যাই খুশি বলুক না কেন, কারুর কথায় নিজেদের গাইড ছাড়া, নিজেদের লোকজন ছাড়া কারুর কথায় কিন্তু কোনো কান দিতে নেই। এটা কিন্তু আমরা যে দেশ ঘুরতে এসেছি সেই দেশ ঘোরার একটা ম্যান্ডেটরি পার্ট। চলো আমরা এবার প্রবেশ করি। তো এই আমরা টিকিট কেটে ঢুকে গেছি। এখানে ঢুকতেই একটা ক্যাফেটেরিয়া, আর ওইটা হলো টেম্পল, টেম্পলের চারপাশ। হ্যাঁ, তো এখানে যা বলছিলাম, এখানে প্রচুর স্ক্যামিংয়ের জন্য লোকজন একদম এগিয়ে আসে, মানে এগিয়ে আছে, যেহেতু পুয়ার কান্ট্রি আর লোকজনের কাছে এই ট্যুরিজমই হলো সবথেকে বড় প্রফেশন, আর ট্যুরিজম রিলেটেড কাজই বেশি, তাই লোকজনের অভাব আছে, আর অভাব থেকেই প্রচুর স্ক্যামিং। তাই প্রতি পদে পদে Egypt ট্রিপে আসতে গেলে প্রতি পদে পদে খুব সাবধানে পা ফেলতে হয়, নিজেদের গাইড ছাড়া, কারুর কথায় ট্রাস্ট না করে, কারুর কোনো কথায় কান না দিয়ে এগিয়ে চলতে হয়। একটা সেপারেট ব্লগই মনে হয় হয়ে যাবে টাইপ অফ স্ক্যামিং বলে।
না, ডুজ অ্যান্ড ডোন্টস।
হ্যাঁ, এখানে আমাদের কোনো গাইড নেই, because এটা আমাদের প্ল্যানে ছিল না। যখন গাড়ি করে আমাদের বেসিক্যালি ট্রেন ট্রাভেল করার কথা ছিল আজকে, তো এখানে এসে অ্যাডহক আমাদের কিছু কিছু জিনিস চেঞ্জ হয়েছে, তো সেই কারণে আমরা রোড ট্রিপ নিলাম। আর এই রোড ট্রিপ নিতে গিয়ে যখন নিচ্ছিলামই, তখন আমাদের এজেন্ট যিনি ছিলেন তিনি সাজেস্ট করলেন যে এটাকে একবার ঘুরে নিতে, আর তাই এখানে আসা। খুবই সুন্দর একটা টেম্পল।
Edfu Temple অবস্থিত নীলনদের পশ্চিম তীরে এডফুতে। প্রধান উপাস্য দেবতা হলেন ইজিপশিয়ান দেবতা হরাস। স্যান্ডস্টোন দিয়ে তৈরি এই টেম্পল 237 বিসিতে প্রতিষ্ঠা করা শুরু হয়। আর এই টেম্পলের হাইরোগ্লিফ ইনস্ক্রিপশন থেকে ইঙ্গিত পাওয়া যায় যে টেম্পল তৈরিতে Ramesses the first, Seti the first O Ramesses the সেকেন্ডের অবদান রয়েছে। Edfu Temple এর টিকিট প্রাইস এবং ওপেনিং আওয়ার্সগুলো আমি এই স্লাইডে দিয়ে দিলাম, তোমাদের কাজে লাগতে পারে। প্রথমেই বলেছি ইজিপশিয়ান দেবতা হরাসকে উদ্দেশ্য করে Edfu Temple বানানো হয়, যিনি ছিলেন রাজত্ব, রোগ নিরাময়, সুরক্ষা, সূর্য এবং আকাশের দেবতা। Edfu Temple এর প্রত্যেকটা ছত্রে হাইরোগ্লিফ ইনস্ক্রিপশনে হরাসের উল্লেখ পাওয়া যায় এবং হরাসের ছবিও পাওয়া যায়।
Edfu Temple কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিল। তাই তোমরা যদি এডফু টেম্পলকে নিজেদের ট্রিপে ইনক্লুড করতে চাও তাহলে Luxor থেকেও বাই রোড যেতে পারো, আবার আসওয়ান থেকেও বাই রোড যেতে পারো। ডিস্টেন্স Luxor থেকে এই 120 কিলোমিটার মতন আর আসওয়ান থেকে 140 কিলোমিটার মতন, মোটামুটি দুটোই সমান।
সকালে Luxor থেকে যাত্রা শুরুর পর থেকেই আমরা প্রচুর শস্য শ্যামলা গ্রামের সাক্ষী হয়েছি। নীল নদের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, Edfu Temple থেকে যখন যাত্রা শুরু করলাম তখন সাক্ষী হলাম Egypt এর রাগেডনেসের। এখানে কিছু ইম্পর্টেন্ট কথা পরপর বলে দিই। আমরা যা ফিডব্যাক পেয়েছিলাম, Luxor to Aswan railway সার্ভিসটা কিন্তু বেশ ভালো। চেয়ার কার, পরিষ্কার পরিচ্ছন্ন, ভিউ দেখতে দেখতেই 4 থেকে 5 ঘন্টা কেটে যাবে আরামসে। আর যে এজেন্টের থ্রু দিয়ে Egypt Trip বুক করবেন তারাই কিন্তু টিকিটের ব্যবস্থা করে দেবেন। ইজিপশিয়ান রেলওয়ে যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আদার ন্যাশনালিটিজের টিকিট পারচেস করার লিঙ্কটা কাজ করছে না প্রায় বহুদিন। সূর্যাস্ত দেখতে দেখতে আমরা আসওয়ান পৌঁছে গেলাম। আজকের সময়ও হলো শেষ। পরবর্তী পর্বে থাকবে আসওয়ানের গল্প। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। যারা যারা নতুন দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে নিও আর আমার সাথে থেকো। আর বাকিরা আমাকে জানিও যে Egypt ট্রিপের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো আজকের মতন এখানেই শেষ করি। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। আজকের মতন বাই বাই।